আমি জানি অনেকেই চিন্তিত যে আমি এটা পারবো না, আমি করতে পারি না, আমি শিখতে পারবো না। এটা যেন স্কুল, যেন একটা ক্লাসরুমে বসে শেখা, আর আমি এখন একশো বছর বয়সে এসে ক্লাসে বসে শেখার মতো মানুষ নই। কিন্তু ব্যাপারটা এমন হবে না। আজ আমি আমার বন্ধু ডনি গ্র্যান্টের সাথে কথা বলছিলাম, সেই আমাকে এনেছিল এই পরিবারে। ধন্যবাদ ডনি। হেই বন্ধু, আমরা সকালে একটু কথা বলেছিলাম, আর অ্যাশ আমাদের বলেছেন, এটা আমার অনুমান নয়, বরং আমার নিজের দৃষ্টিভঙ্গি, এই কোম্পানিতে একসময় প্রায় এক লাখেরও বেশি মানুষ ছিল। যদি তোমার চিন্তা হয় যে আমি এই কোম্পানিতে থাকতে পারবো না কারণ শেখা অনেক কঠিন, তাহলে মনে রেখো, অ্যাশ কখনোই এমন কিছু করবেন না যাতে আমরা সবাই হারিয়ে যাই। আমাদের সবচেয়ে বড় শক্তি হল আমাদের মানুষের সংখ্যা, যারা আমরা প্রতিষ্ঠাতা, যারা এই পরিবারের সদস্য। অ্যাশ এমন কিছু তৈরি করবেন না যা সবার নাগালের বাইরে চলে যায়। এই প্রক্রিয়ার উদ্দেশ্য হল একদল শিক্ষক তৈরি করা, অ্যাপ্লিকেশন প্রক্রিয়ার মাধ্যমে এমন কিছু মানুষ তৈরি করা যারা পরে অন্যদের শেখাবে, তাদের বৃত্তে বা গ্রুপের শিক্ষা ছড়িয়ে দেবে। ঠিক কিভাবে কাজ হবে তা আমরা এখনও পুরোপুরি জানি না। শোনা গেছে যারা অ্যাপ্লিকেশন প্রক্রিয়া পেরিয়ে যাবে তারা একটি লিঙ্ক পাবে, যার মাধ্যমে তারা আবার ব্রিজ অর্থাৎ ভিক্টরি উইথ অ্যাশের সেতুতে প্রবেশ করবে। তারপর তারা ক্লাস নিতে শুরু করবে, যেখানে বিভিন্ন বিষয়ে জ্ঞান সম্পন্ন মানুষ শিক্ষা দেবেন। আমি আগেও আমার ভিডিওতে বলেছি, চিন্তা করো না, তুমি অবশ্যই শিখতে পারবে। সবকিছু এমনভাবে সাজানো হবে যাতে শেখা খুব সহজ হয়। আগেও বলেছিলাম, এটা ক্লাসরুমে বসে শেখার মতো হবে না। আমাদের এক প্রিয় সঙ্গী ছিল মানু, সে আগে ট্রিভিয়া নাইট আয়োজন করত, এখন করছে না। আমার মনে হয় নতুন শেখার প্রক্রিয়াটা তেমন কিছুই হবে। তুমি কিছু নির্দেশনা পাবে, তারপর সেটা নিয়ে আলোচনা করার সুযোগ থাকবে, অথবা তুমি এমন ক্লাস পাবে যা তুমি নিজের মতো করে দেখতে পারবে, যেমন ইউটিউব ভিডিওর মতো, যা তুমি পজ, স্টপ, রিপ্লে করে আবার শুনতে পারবে। তুমি যদি কোনো অংশ না বোঝো, আবার শুনতে পারবে, যতবার প্রয়োজন ততবার দেখতে পারবে। তুমি পারবে, আমি নিশ্চিতভাবে বলছি। এই কোম্পানিতে অসংখ্য মানুষ আছে, প্রত্যেকে আলাদা শিক্ষাগত পটভূমি থেকে এসেছে। আমি নিজে মেরিন করেছিলাম। অনেকে বলে আমরা নাকি ক্রেয়ন খেতাম। না, এটা সত্যি না। আমাদের মধ্যে আছেন সামরিক সদস্য, ডাক্তার, পেশাদার, দক্ষ কর্মী, সবাই একে অপরকে সাহায্য করব। কেউ কিছু বেশি বুঝলে সে সহজভাবে অন্যদের শেখাবে। আমি নিজেও হয়তো সহজ ভাষায় ব্যাখ্যা করতে পারব, যাতে সবাই বোঝে কি হচ্ছে এবং কিভাবে তা অন্যদের শেখানো যায়। তাই ভয় পেও না, তুমি পারবে। আমি জানি ক্রিস, রেড, জুলি, সুজিদের লাইভে অনেকেই প্রশ্ন করেছেন, আমি পারবো না, আমি বুঝব না।
আস্থা রাখো অ্যাশের ওপর, সে কখনো আমাদের কোনো নির্জন দ্বীপে ফেলে দেবে না। তার অতীতের কাজগুলো দেখলেই বোঝা যায় সে সবসময় আমাদের জন্য সহজ পথ তৈরি করেছেন। এটাও ঠিক তেমনই হবে। হয়তো প্রথমে একটু কষ্ট হবে, কিন্তু এমন কিছু নয় যা আমরা বুঝতে পারব না। আমরা একে অপরকে সাহায্য করব। যদি কোথাও আটকে যাও তবে জিজ্ঞাসা করো, আমরা পাশে আছি। আমি নিজেও আশা করছি আমি অ্যাপ্লিকেশনে পাশ করব, আর শেখা শুরু করলে সেই জ্ঞান আমি তোমাদের সঙ্গে ভাগ করে নেব। আমাদের মতো ইউটিউবাররা, প্রাক্তন ফাউন্ডাররা সবাই একই জায়গা থেকে শুরু করবে। তফাৎ শুধু এই যে আমরা কিছুটা গাইড করব, শিক্ষক হব, যাতে তোমরা সহজেই পথ খুঁজে পাও। সময় মতো আমরা সবাই একই স্তরে পৌঁছব, অথবা অন্তত কাছাকাছি। তাই ভয় করো না, তুমি পারবে, আমরা পারব। ক্রিস একটা দারুণ কথা বলেছিল, আমি আজ সেটা আমার ফেসবুকে পোস্টও করেছি। The more we learn, the more we earn. অর্থাৎ যত বেশি শিখব তত বেশি উপার্জন করব। এটাই ভিক্টরি উইথ অ্যাশের মূল কথা। তাই ক্লাসকে ভয় পেও না, শিক্ষককেও নয়। শুধু মন দিয়ে শোনো, যা পারো শেখো, আর যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করো, আমরা দিক নির্দেশনা দেব। শেষ করার আগে একটু আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, শরতের রঙে ভরে গেছে। এই আমার বাড়ির পেছনের দৃশ্য, ওখানে একটা ছোট খালও আছে। রঙিন পাতাগুলো দেখতে সত্যি সুন্দর লাগছে। হয়তো কোনোদিন আমরা সরাসরি দেখা করব, তোমরা আমার বাড়িতে আসবে, একসাথে নয় অবশ্যই, না হলে আমার স্ত্রী ভয় পেয়ে যাবে। <laughs> তবে সে তোমাদেরও ভালোবাসবে যেমন আমি করি। ধন্যবাদ শোনার জন্য। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেল টিপে রাখো, আর আমার বন্ধু ডনি গ্রান্টকেও ধন্যবাদ, সেই আমাতে এই পরিবারে এনেছে। ধন্যবাদ ডনি, তোমার বন্ধুত্বের জন্য। আশা করি আমরা একদিন পোস্ট অফিসের চাকরি ছেড়ে শুধু মিলে আড্ডা দিতে পারব। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। সাবস্ক্রাইব করো, লাইক দাও, নোটিফিকেশন বেল অন রাখো। ধন্যবাদ, ভালো থেকো, বিদায়।